ভাই, দু হাজার আঠেরো থেকে সাতাশ, ন বছর, সাত বছরে হলো না, আরো দু বছর। কি এত এত প্রবলেমটা কোথায়? পুরুলিয়া বলেই এসব
Purulia Deben Mahato government medical college ও হাসপাতাল স্থানান্তরিত করার দাবিতে কর্মবিরতির ডাক দিয়েছিল জুনিয়র ডাক্তারেরা। সোমবার প্রশাসনের সাথে বৈঠক হয় জুনিয়র ডাক্তারদের। প্রথমে প্রশাসন দুজন প্রতিনিধিকে পাঠানোর কথা বলে ডাক্তারদের তরফ থেকে, কিন্তু একথা মেনে নেয়নি জুনিয়র ডাক্তারেরা। পরবর্তীকালে প্রশাসন সর্বসমক্ষে হলরুমে বৈঠক করে। মূলত প্রশাসনের পক্ষ থেকে দাবি জানানো হয় দু হাজার সাতাশের আগে কোনরূপেই স্থানান্তরিত করা সম্ভব নয়। হাতোয়াড়া ক্যাম্পাসে জলের সমস্যা, এছাড়াও হাতোয়াড়ায় রোগী আনার ক্ষেত্রে রাস্তায় লেভেল ক্রসিং এর সমস্যা রয়েছে। স্থানান্তর নিয়ে প্রশাসনের দু হাজার সাতাশের অজুহাতে তীব্র ক্ষোভ জুনিয়র ডাক্তারদের, কারণ দীর্ঘদিন ধরে প্রশাসনই একই প্রতিশ্রুতি দিচ্ছে বলে অভিযোগ তাদের। জুনিয়র ডাক্তারদের দাবি স্পষ্ট, পুরুলিয়া সদর হাসপাতাল ক্যাম্পাসে জঘন্য পরিকাঠামো, রাত্রে নিরাপত্তার অভাব, অন্যদিকে হাতোয়াড়া ক্যাম্পাসে ঝাঁ চকচকে বিল্ডিং ও বেড খালি পড়ে রয়েছে। তাই হয় দু জায়গায় এমার্জেন্সি করতে হবে, না হলে স্থানান্তর চাই। মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। তারা আরো জানান, আমরা টাকা কামাতে নয়, মানুষের সেবা করতে ডাক্তারি করছি। আমাদের কথা না, গরিব মানুষের কথা ভাবুক প্রশাসন। প্রশাসনের তরফ থেকে জানানো হয়, আমরা এ বিষয়ে স্বাস্থ্য দপ্তরে চিঠি পাঠাবো এবং রাস্তার ওভারব্রিজ ও আন্ডারপাস তাড়াতাড়ি তৈরি করার জন্য ডিআরএম কেও চিঠি দেব। কিন্তু প্রশাসনের ফাঁকা প্রতিশ্রুতিতে নারাজ চিকিৎসকেরা। প্রতিবাদে বৈঠক শেষে প্রশাসনিক কর্তাদের গেট বন্ধ করে আটকে রাখা হয় ক্যাম্পাসে। পরে তাদের যেতে দেওয়া হলেও দাবি না মেটা পর্যন্ত কাজে ফিরতে নারাজ ডাক্তারি ইন্টার্নরা। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে অচল হয়ে উঠেছে হাসপাতাল, হিমশিম খাচ্ছে চিকিৎসা করতে ডাক্তারবাবুরা। এখন দেখার প্রশাসন তাদের দাবি মেনে নেয় কি না।
কারাপশনের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে।
তুই
আরো বৃহত্তর আন্দোলনে যাব আমরা। আজ থেকে অনশন মঞ্চ করে আজ থেকে অনশনে বসবো, দেখা যাক কি হয়। এর শেষ দেখে ছাড়বো। না, আমাদের আলোচনা করলো না, আমাদের কথা না শুনে ওনাদের কি কাজে বেরিয়ে গেল আমরা জানি না।
আজকে সমস্ত দপ্তরে যারা আধিকারিক রয়েছেন, পুলিশ কর্তা রয়েছেন, পাশাপাশি পিএইচই সবাই আজকে বৈঠকে উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে প্রাথমিক বৈঠকে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে, তারা জবাব দিয়ে কি বললেন আপনাদের?
তারা বলছেন দু হাজার সাতাশে হবে। ভাই, দু হাজার আঠেরো থেকে সাতাশ, ন বছর, সাত বছরে হলো না, আরো দু বছর। কি এত এত প্রবলেমটা কোথায়? পুরুলিয়া বলেই এসব? কলকাতা হলে তো হয়ে যেত। প্রান্তিক জেলার প্রান্তিক মানুষ সবসময় পিছিয়েই থাকবে। দেখুন কবে দেখবেন।
তুহিন আলোচনা ভেস্তে গেল কেন?
আলোচনা ভেস্তে গেল, ওনারা শুনলেন না, ওনারা যদি চলে যায় আমাদের কথাটাও তো শুনতে হবে। আমাদের প্রবলেম, আমরা বিশ্বাস করুন, রুগীদের প্রবলেম কোনো জনপ্রতিনিধির থেকে বেশি ডাক্তার জানে।
ডাক্তাররা যখন বলছে রুগীদের কি প্রবলেম আছে, জনপ্রতিনিধিরা দাঁড়িয়ে শুনতে পারতো, অ্যাডমিনিস্ট্রেশনের লোকেরা দাঁড়িয়ে শুনতে পারতো, ওনারা চলে যাচ্ছেন।
এখন পদক্ষেপ কি আপনাদের?
পদক্ষেপ আরও বড় আন্দোলনে যাব, আমরা হাঙ্গার স্ট্রাইকে বসছি, এরপর বাকি আমরা জানাবো পরে আমরা কি কি করছি।
হাঙ্গার স্ট্রাইক কবে থেকে শুরু হবে?
ওপিডি কি চালু থাকবে? ওপিডি
হাঙ্গার স্ট্রাইক আজকে এখন থেকে চালু হচ্ছে।
ওপিডি চালু থাকবে?
ওপিডি চালু হচ্ছে কিনা সেটা আমি পরে জানাবো, ওটা আমরা ডিসিশন নেবো। কারণ আমরা পুরুলিয়ার সাধারণ মানুষের সাথে আমাদের কোনো লড়াই না, পুরুলিয়ার সাধারণ মানুষের কোনো ক্ষতি করতে চাই না আমরা।
হাঙ্গার স্ট্রাইক রিলে না একদম আমরণ অনশন? কোনটা?
আমরণ অনশন, আজ থেকে আমরণ অনশন,
মানে এত বড় সিদ্ধান্ত নিতে হলো কেন?
কারণ আমাদের কথা কেউ শুনছে না। আমাদের কারোর বড় কোনো ক্ষতি হয়ে গেলে তারপর মনে হয় সবাই শুনবে এসে, তাই আমরা অনশনে বসছি। ধন্যবাদ।
হয়নি, কোনো লিখিত টাইম লাইনও দেওয়া হয়নি। একবার বলা হয়েছে দু হাজার সাতাশ সালের পর আঠাশ সালে হতে পারে, একবার বলা হয়েছে চল্লিশ দিন পর হতে পারে। এই জন্য আমরা এখানে অবস্থান করে ধর্ম ধর্ণা কর্মসূচি করেছিলাম, ওনাদের আটকেও রেখেছিলাম, কিন্তু এনাদের ছেড়ে দেওয়া হলো। এবং আমরা এরপর অনশন, স্টুডেন্টরা মিলে অনশন ও ধর্ম কর্মসূচি কর্মবিরতি চালিয়ে যাব। এরপর ওনারা যদি চান, ওনাদের যদি ইচ্ছা হয় ওনারা চলে যেতে পারেন। আমাদের মতো বাচ্চাগুলিকে অনশনে রেখেও ওনারা যদি চলে যেতে পারেন, চলে যেতে চান, তাহলে ওনারা চলে যেতে পারেন। আমরা এখানে গেট খুলে দিই।
এই যে মানে প্রিন্সিপাল যেটা বলছেন যে ওদের সাথে আলোচনা হয়েছে এবং সমস্যা সমস্যা
আলোচনা সম্পূর্ণভাবে অসফল, ঠিক আছে। আলোচনায় কোনো মানে সলিউশন, সমাধান সূত্র কিছুই বেরোয়নি। আমাদের কোনো লিখিত কোনো কিছু মানাও হয়নি, কোনো টাইম লাইনও দেওয়া হয়নি, কীভাবে কাজ এগোবে তার কোনো পরিকল্পনা রূপায়ণও দেওয়া হয়নি। এবং এই সমস্ত কিছুর মাধ্যমে আমাদের লাগছে যে কোনো একটা অজ্ঞাত কারণে অজ্ঞাত কিছু এই শিফটিংটাকে হতে দিচ্ছে না। পুরুলিয়া মানুষের যেতে উপকার হবে সেটা কোনো একটি রাজনৈতিক আতাত হোক বা কোনো আতাত হোক সেটা চাইছে না, এটা আমাদের মনে হয়েছে। তো আমরা চাই যে কোনো কম্পিটেন্ট অথরিটি যারা আছেন, যারা এটি দেখছেন, তারা এটিতে উচ্চতর কর্তৃপক্ষ এটিতে ইন্টারভেন করুন এবং যাতে যত দ্রুত সম্ভব এই শিফটিংয়ের কাজটা কমপ্লিট করা যায় সেটা যেন সুনিশ্চিত করা হয়, এটাই আমাদের সবার দাবি।
কি নাম?
অরিত্র মুন্সি, ইন্টার।
আপনাদের?